দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়ার জন্য। আর একটা প্রশ্ন হুজুরের কাছে রেখে আমি বিদায় নেব। আজকে রাজনৈতিকভাবে ইসলামকে বিতর্কিত করছে।
অঞ্জন ভাই তো আমার মনের কথা কইয়া লাইছে, কারণ আসলে কথাগুলো খুব গুরুত্বপূর্ণ।
আবু জাহেল কিন্তু খুব জ্ঞানী লোক ছিল, ইসলাম কি এটা বুঝতো না, এটা বুঝতো না। আজকে আবু জাহেলের সমপর্যায়ে চলে গেছে। আমি বলবো বাংলাদেশ জামাত ইসলাম যে সমস্ত বক্তব্য রাখছে ইসলামকে বিতর্কিত করছে। কাজী আমরা চাই একটা সঠিক নিদর্শন। আমরা তো সুন্নি মুসলমান, আমরা আপনাদের ওয়াজের উপর বিশ্বাস করি। ইসলামিক জ্ঞান আমাদের তত ভালো নেই, কিন্তু আমরা আজকে বিভ্রান্তের মধ্যে পড়ে গেছি। এই বিষয়গুলা এই বাংলাদেশের বিখ্যাত আলেম যারা আছে স্পষ্ট করতে হবে, নতুবা যেখানে আল্লাহর কোরআন রাসূলের মাধ্যমে এই দুনিয়াতে পাঠাইছে এখানে কোনো ভুল ত্রুটি নাই, রাসূলের হাদিসের মধ্যে ভুল ত্রুটি নাই। এখানে বিতর্কিত মানে অপব্যাখ্যা দিয়া তারা ভোটের জন্য যা খুশি তা করতেছে, তারা বেহেশতের সার্টিফিকেট বিক্রি করতেছে। আমি সবিনয় অনুরোধ করবো হুজুরকে, আজকে এই ব্যাপারে যদি সুযোগ থাকে আপনি এই ব্যাপারে বক্তব্য রাখবেন এবং বাংলাদেশে যেখানেই বক্তব্য রাখেন আপনার বক্তব্য আমরা শুনি, কিন্তু আপনি আরো জোরালো বক্তব্য রাখবেন, ইনশাল্লাহ আপনার পাশে আমরা আছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি,
হুজুর সময় না তো কম কই
না, সুন্দর কথা হয়েছে, দরকার আছে।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিস থেকে তাফসীর পেশ করবেন পীর মুফতি আল্লামা গিয়াস উদ্দিন তাহেরি সাহেব হুজুরকে আমি সবিনয় অনুরোধ করছি হুজুর মূল্যবান বক্তব্য আপনাদেরকে শোনানোর জন্য।
আপনি আমার মনের কথা কইছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
না, আইসে সব হুজুরের বক্তব্য, আমরা বক্তব্য দিলে শেষ করে যাবো।
সকলে বলে আলহামদুলিল্লাহ। অঞ্জন ভাই তো আমার মনের কথা কইয়া লাইছে, কারণ আসলে কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। আমার ভাই আমাকে একটা স্মরণ করে দিয়েছেন যে কিছু কিছু মানুষ আছে যারা অপব্যাখ্যা করে, যারা বলতেছে ওয়াজের ভিতরে কবর নাকি প্রশ্ন করা হবে, ওয়ামা দীনুকা মানে তোমার দলের নাম কি, কবরে নাকি প্রশ্ন করা হবে তোমার দলের নাম কি? আচ্ছা বলেন তো, এটা কি দলের নাম কি না তোমার ধর্মের নাম কি? তো ধর্মের নাম আর দলের নাম কি এক জিনিস? তাহলে এইভাবে আপনাকে প্রতারণা করবে এবং এভাবেই করতেছেন। আবার ওই দিন নাটোর থেকে ফোন আসলো, মহিলা কাফেলা কিছু বাড়ি বাড়ি ঘুরতেছে, লাগাই দিছে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ, আপনি কিন্তু ফেলে দিবেন না কথাটা। এবং এটা কিন্তু অনেক দূর তারা আগায় যাওয়ার মিশন নিয়েছে, আমরা এখানে তাদেরকে বন্ধ করে দিতে চাই। যারা বাড়ি বাড়ি মহিলাদেরকে দিয়ে ওয়ার্ক করাচ্ছে, যে হাসরের মাঠে যখন হিসাব হবে তখন নাকি আল্লাহ জিগাইব, এই তোমরা যে দুনিয়াতে ছিলা, দুনিয়াতে তোমাদের মার্কাটা কি ছিল? আচ্ছা হাসরের মাঠে গিয়ে এই কথা জিজ্ঞেস করবে তোমার মার্কা কি ছিল? তাহলে এইগুলো কিন্তু মানুষকে বিভ্রান্ত করতেছে। আবার এটাও বলে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমতা নেওয়ার জন্য নিজেই পাগল হয়ে গেছেন। নাউজুবিল্লাহ জোরে বলবেন না। আবার এটা বলে যে আল্লাহ আমাদেরকে ক্ষমতা দেওয়ার জন্য নির্ধারণ করে ফেলছে। তো নির্ধারণ করে ফেলছে আল্লাহ না, যাই হোক, যদি সে না আসতে পারে, যদি নির্ধারণ করেই ফেলে, যদি তারা না আসতে পারে, তাহলে আল্লাহ পাকের উপরে কত বড় তহমত দিল। কথা বলেন ঠিক না বেটে? তো এই কথাগুলো যারা বলে এদের লেভেলটা ইসলাম হতে পারে, বাট ভিতরের মধ্যে আমার জন্মের পরে এই 1.5 বছরের ভিতরে আমি যতলা মুনাফিক দেখছি, আমার জন্মের পরে অতলা মুনাফিক দেখছি না। এই প্রত্যেকটা মুনাফিকে মাইক ধরে ধরে মানে মানে এমনভাবে আপনাকে মিসগাইড করতেছে। তা আমার ওয়াজ তো সবাই শুনেন, আমি একবারে বলে দিছি, লাল দিঘির ময়দান যেমন লাল না, এদের ইসলামও ইসলাম না। এদের সত্যিকার অর্থে ইসলামকে ধারণ করে পীর মাশায়েখ আল্লাহর অলিগণ। কথা বলেন ঠিক না বেটে? এবং এই বাংলাদেশে এখন প্রমাণ করতে আমরা সক্ষম হয়েছি, এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল হলো সুন্নাত ওয়াল জামাত। এক থাকবেন, যেদিকে বলবো একদিকে যাবেন, যার সাথে যাবেন একসাথে যাবেন। সার্বভৌমত্ব সুরক্ষায় এবং ধর্মের সুরক্ষায় আমরা এক। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা কি এক? আজকে যারা সমাজকে প্রতারিত করছেন, এদের খপ্পরে পড়বে না, এদের মুখে একটা ভিতরে আরেকটা। কথা বলেন ঠিক না বেটে? তা আমরা যারা এই পৃথিবীতে এসেছি, দায়িত্ব তো কিছু আছে, আছে কিনা বলেন? আর আমার একটা মানে অভ্যাস হইল যে আমি সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি, এটা আমার অভ্যাস। সেই জন্য আপনারা একটু সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। ওই যে আমার ভাই একটা কথা বলছে, বাড়ি বাড়ি ঘুরে ঘুরে জান্নাতের টিকিট বেচে।
মানে কি জান্নাতটা মামুর বাড়ির আবদার আর কি, বুঝতে পারছেন না? এটা মামুর বাড়ির আবদার আর কি। আর একটা সময় গনায় লোক, এরপরে বলতেছি, অনেকভাবে বলতেছি, এদের খপ্পরে পা দিবেন না। এরা ভেতরগতভাবে অত্যন্ত মুনাফিক। কথা বলেন ঠিক না বেঠে? মুখে যা শুনতেছেন, লেবাসটা যা দেখতেছেন, ভিতরে কিন্তু তা না। ভিতরে কি না তা না, কিন্তু ভিতরে আর একটা। এজন্য এদের খপ্পরে পড়া যাবে না। এবার আসেন, বসে যান গা বাবা, বসে যান গো। সবাই বলুন, হায়াতের মালিক কে? ইজ্জতের মালিক কে? মাহফিলে এনেছেন কে? আল্লাহ এনেছেন। সে আল্লাহর কাছে জবাব দিতে হবে কি হবে না? আরো বড় করে হবে কি হবে না? হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্যে। এই জন্য যারা আমার আল্লাহকে ভয় করে তাদেরকে আমার আল্লাহ একটা নয়, একটা নয়, একটা নয়, যারা আমার আল্লাহকে ভয় করে আমার আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দেয়। কয়টা জান্নাত দেয় ভাইয়ের আমার? দুইটা জান্নাত দেয়। কারে ভয় করলে? আজকে যারা আল্লাহকে ভয় না কইরা, নবীর অনুসরণ না কইরা, যারা নিজের মন গড়া ভাবে ইসলামকে ব্যবহার করতেছেন, এদের মুখের কথা সুন্দর, কিন্তু অন্তরের ভিতরে মুনাফিকি আছে না না? একমাত্র আমার নবী, আপনার নবী জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন অনেক সাহাবায়ে কেরামকে। 10 জন সাহাবীকে আমার নবী দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন।